দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। আজ বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। অনলাইনে ফর্ম ছাড়বে তেইশ মার্চ, শেষ হবে তেইশ এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে ফর্ম ডাউনলোড করে কলেজের নির্ধারিত ফি এবং কাগজপত্র দিয়ে ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে হবে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চব্বিশ এপ্রিল। কলেজ কর্তৃপক্ষ ডাটা এন্ট্রি করবে পঁচিশ থেকে সাতাশ এপ্রিল। এখানে যে ফি এর কথা উল্লেখ করা হয়েছে, এটার সাথে কলেজের সাথে মিলবে না। আপনার কলেজের যে নির্ধারিত ফি, সেই ফি দিয়ে ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে হবে। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের যাদের এক বা একাধিক বিষয় রয়েছে, তাদেরকে পাঁচ হাজার টাকা জরিমানা সহ ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হয়েছে। যারা দুই হাজার একুশ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষ এবং প্রাইভেট যারা দুই হাজার বাইশ সাল, তারা এখানে নিয়মিত স্টুডেন্ট হিসেবে ফর্ম ফিল করবে। আর যারা দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ বিশ, দুই হাজার বিশ একুশ, তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে। ওয়েবসাইট হচ্ছে E M S dot N U dot A C dot B D slash student hyphen log in. আপনারা ইএমএস এনইউ লিখে সার্চ করলে গুগলে ওয়েবসাইটে চলে আসবে। সেখান থেকে স্টুডেন্ট লগ ইন অপশনে যাবেন, গিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিলে ফর্ম বাম পাশে একটা ফর্ম ফিল আপের অপশন পাবেন। সে ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করলে অ্যাপ্লাই নাও পাবেন। অ্যাপ্লাই now click করলে আপনার ফর্মটা ওপেন হবে। সেখানে মোবাইল নাম্বার বা সাবজেক্ট চয়েস থাকলে সেটা দিয়ে ফর্মটা ডাউনলোড করতে হবে। সেটা আমি পরবর্তীতে দেখাবো কীভাবে ফর্মটা পূরণ করবেন। তারপরে কলেজের নোটিশের জন্য অপেক্ষা করুন। কলেজের নোটিশ প্রকাশ হলে পরবর্তীতে আপনারা ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন করতে পারবেন। কোনো কিছু না বুঝলে ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ।